গ্রাম থেকে যখন মানুষ শহরে আসে তখন কিন্তু এমনটাই করে, যেমন আমি করলাম। গ্রামের থেকে শহরে এসেই পার্কে চলে গেলাম ঘোরার জন্য। চলুন পুরো ভিডিওটা প্রথম থেকে শুরু করা যাক। হ্যালো সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো দুপুর থেকে আপনাদের সাথে ভিডিওটা স্টার্ট করতেছি। তো দুপুরবেলা আমি ঘুমাইছিলাম, যেহেতু আমের সিজন, আম খাচ্ছি আর হুটহাট করে ঘুমাই যাচ্ছি। আর এদিকে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি দেখে আমার আম্মু চলে গিয়েছে হচ্ছে হাঁসের মাংস আর হচ্ছে চিতই পিঠা বানিয়েছে। এটা আমি জানতাম, তারপরও আমি ঘুমাই গেছি। তো ঘুমানোর পর আমার আম্মু রান্না করে এনে আমার পাশেই রেখে দিয়েছে। তো হাঁসের মাংসের স্মেলটা আর চিতই পিঠার স্মেলটা আমাকে যেন ঘুম থেকে টেনে উঠে ফেললো। তো কোনো মতে হাত মুখটা তাড়াহুড়া করে ধুয়ে, এদিকে বৃষ্টি হচ্ছিল, হাঁসের মাংসগুলো প্লেটে উঠিয়ে নিয়ে চিতই পিঠে দিয়ে খাচ্ছিলাম, এত মজা লাগতেছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। আর মায়ের কাছে থাকলে একটা জিনিস মানে যেটা মন চাই কেমন জানি সামনে চলে আসে। আর বৃষ্টির সিজনে আমার যেগুলা পছন্দ সব কিছু আমার আম্মু করবে, না হয় আমার আব্বু করবে, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এরপর হচ্ছে আমি বিকালবেলা দেখলাম আম্মু পিঠা বানাচ্ছে, আর এই পিঠাটা আমার সবথেকে বেশি পছন্দ, আর আমার ভাই বোন আমার আব্বু সবাই খুব পছন্দ করে। এরপর দেখলাম আমার কাকি এখানে হচ্ছে আটার জাউ যেটা বলে, আটা দিয়ে হচ্ছে নারকেল দিয়ে একটা রান্না করে, এটাও আমার খুব পছন্দ। তো কাকি রান্না করে দিয়ে গেল। এরপর সন্ধ্যার পর আমার একটু মানে মিষ্টি খাইতে খাইতে মনে হচ্ছিলো একটু যদি ঝাল ঝাল কিছু পাইতাম বেশি ভালো লাগতো। তো আম্মু বলল ফ্রিজে তো পেয়ারা আছে, তেঁতুল দিয়ে মাখাই খেতে পারো। তো আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, এটাই খাওয়া হয়, ভালো লাগবে। তো আমার বোন আবার দেখেন এ পাশ থেকে পেয়ারা উঠায় রাখতেছিল তার ভাগ্নের জন্য, সে ঝাল খেতে পারবে না। আসলে খালারা কিন্তু এরকমই হয়। আর একটা কথা শোনেন, আমার এত খাতির যত্ন দেখতেছেন কেন বলুন তো? বাড়িতে বলেছিলাম যে আমি বাসায় চলে আসবো, আমি এখানে থাকবো না, কালই চলে যাব। এই কথা শুনে তো সবাই উঠে পড়ে লেগেছে, কি খাওয়াবে কি দিবে। এটা যেমন সত্য এটাও সত্য। সব সময় আমি মানে আমার চিন্তা বা আমার কোনটা লাগবে এটার উপরে সবাই খুব ফোকাস করে, আমার কোনটা কি লাগবে কোনটা কি খাবো। এমন না আজ খাচ্ছি, আপনারা তো আমার ভিডিও দেখেনি, মানে জাস্ট দুষ্টামি করে বললাম আর কি। এরপর আমার ছেলে বসে পড়েছে আমাকে ভাত মাংস খাওয়ানোর জন্য, বলতেছিল ভাত দিই মাংস দিই তুমি খাও আমি খাই এরকম। ও আসলে মাশাআল্লাহ অনেক কথা শিখতেছে। তো মানে আমার উপরেই সব কিছু চাপিয়ে দেয়, মানে আমার উপরেই ট্রাই করে ফার্স্টে, যদি ভালো হয় তারপর অন্য কারোর সামনেও যেয়ে বলে আর কি। এটাই হওয়া উচিত, যদি ভুলগুলো মায়ের সামনেই করবে, তাই না? এরপর হচ্ছে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমি হচ্ছে ফ্রেশ হয়ে আমি আর আমার ছেলের মানে যা পরে যাব এটা হচ্ছে গুছিয়ে নিলাম। এরপর দেখলাম আমার আম্মু শুধু টুল্লা বানতেছে। মারা বুঝি এমনই হয়, তাই না? আমার ছেলে কি খাবে সেটা, আমার কি লাগবে, যে কি রান্না করবো সব ভোরবেলা ঘুম থেকে উঠে আম্মুকে বলি আমি, আম্মু এখন খেয়ে চলে যাব।
কিছু।
আমার আম্মু শুনে দৌড়ে ফ্রিজে যায়, গিয়ে হচ্ছে এখানে দেশি মোরগ ছিল সেটা রান্না করে। যেহেতু আমি সকালবেলা খাওয়া দাওয়া করে রওনা দিয়েছিলাম, এখানে সালাদ তারপরে ভাত সব কিছু রান্না করে ফেলে। নর্মালি আমরা সকালে ভাজি বা ভর্তাই খাওয়া হয়, যেহেতু আমি চলে আসবো এই কারণে হচ্ছে তাড়াহুড়া করে আম্মু আবার মাংস রান্না করে ফেললো। তো এখানে হচ্ছে প্লেট ভর্তি করে ভাত দিল আমাকে, আমি বসে বসে হচ্ছে খাচ্ছিলাম। এরপর হচ্ছে খাওয়া দাওয়া করার পর ওইভাবে আর ভিডিও করা হয়নি, তো রওনা দিয়ে দিলাম। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশের রাস্তায়, তো এই যে হাঁটতে হাঁটতে চলে যাব এখন। এরপর হচ্ছে রাস্তাঘাটে কোথাও আর কোনো ভিডিও করিনি, ওইভাবে ভিডিও করার সময় পাইনি, কারণ এত অনেক কিছু নিয়ে আসা হয়েছে, ওইভাবে ফোন বাড়ানোটা ঠিক হবে না। এরপর হচ্ছে এসে যখন দেখলাম আমার আম্মু এত কিছু দিয়েছে, আসলে মারা কিন্তু এমনই হয়, সন্তানের চিন্তা দেখেন না কত কিছু।
আসলে
এগুলা কিন্তু আমি জানতাম কিছু, আর এই যে পেঁয়াজ রসুন এগুলো আমি আসলেই জানতাম না, আম্মু যে কখন দিয়ে দিয়েছে আমি দেখিও নি। তো এটাই ছিল হচ্ছে মাছ মাংস, তারপরে দুধ, এই যে দেখেন তেলও দিয়ে দিয়েছে, এখানে হচ্ছে কচু, এখানে আম, মানে চাউল, সব যা যা লাগবে সংসারে, যাতে 2-3 দিন খাইতে পারি আর কি, সব কিছু দিয়ে দিয়েছিল। এইখানে দেখেন আমার জামা কাপড়ের ভিতরে এগুলা কি, কাঁচা মরিচ, জিরা, তারপর হলুদ, এগুলো আমার জামা কাপড়ের ভিতর দিয়ে দিয়েছে, কি বলবো। আর এই যে এখানে দুধ ছিল, এই দুধটা হচ্ছে আমার দাদি দিয়েছিল, বলতেছিল বাসায় চলে যাচ্ছি আমি আর কি দিব, আমি একটু দুধ দিই। তো এখানে হচ্ছে 2-3 কেজি দুধ দিয়েছিল। আর এই যে হচ্ছে শাক ছিল।
তো
বাসা থেকে বের হওয়ার পর আমার চাচি শাশুড়ি যেহেতু এখানে আছে, ফোন দিয়ে বলছিলাম আমরা আসতেছি, তো বললো যে এসে যেন রান্না করা লাগবে না, আমি রান্না করে রাখবো। তো আমরাও রান্না করিনি, আস্তে আস্তে দুপুর হয়ে গেছিলো, দেখলাম চাচি শাশুড়ি রান্না করা শেষ। তো এসে খাওয়া দাওয়া করে আবার বাসায় যাই। যাওয়ার পরে যে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে অনলাইন থেকে একটা বোরকা নিয়েছিলাম। এটা কোনো স্পন্সর ভিডিও না, জাস্ট আমি অর্ডার করছিলাম তাই আপনাদের সাথেও শেয়ার করি। এটা হচ্ছে পকি বোরকা, এটা হচ্ছে আবায়া কালেকশন, এই পেজ থেকে নিয়েছিলাম।
এটা
অনেক সুন্দর বোরকাটা, মানে দাম হিসেবে অনেক ভালো, মাশাআল্লাহ অনেক ভালোই দিয়েছে, মানে যেমনটা আশা করেছিলাম তেমনটাই ছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপর হচ্ছে আমরা চলে গেলাম একটু হসপিটালের উদ্দেশ্যে। ওই দিন বিকালবেলায়, যেদিন দুপুরে এসে তো খাওয়া দাওয়া করে একটু বাসাটা গুছিয়ে তারপর চলে গেলাম হসপিটালে। আমার খালা শাশুড়িরা সবাই ওইখানে ছিল। আমার খালা শাশুড়ির বউ মানে আমার যা খুব অসুস্থ ছিল, তো সেখানে আমরা সবাই মিলে চলে যাই, আমার চাচি শাশুড়ি, আমি, আমার শাশুড়ি, আমার ছেলে, সবাই হচ্ছে ওকে দেখতে যায়, যেহেতু আমাদের বাসার একটু পাশেই ছিল। তো আমরা সবাই বের হয়ে পড়ি। এটা হচ্ছে আরদিন হসপিটাল ছিল, তো আমরা ওখানে হচ্ছে চলে যাই ওকে দেখার জন্য।
জন্য।
তো হসপিটালে 1-1.5 ঘন্টা থাকার পর আমরা চলে যাই একটু ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু ভাবলাম বের হয়েছি, তো আমার শাশুড়ি মাও আছে, তো ওনাকে নিয়ে একটু ঘুরে আসি। তো আমার চাচি শাশুড়ি আমরা অনেকে চলে যাই, মানে এখানে আমরা খুলনাতে যারা যারা আছি সবাই মিলে চলে যাই ঘোরার জন্য। তো এখানে হচ্ছে একটা মানে নিরিবিলি একটা শান্তির একটা জায়গা, অতটাও মানুষ না, আপনি চাইলে বসে বসে দেখতে পারেন। আর এগুলো দেখতে কিন্তু ভালোই লাগে, তাই না? কারো প্রিয় জনের কথা মনে পড়ে, কারো বাবার কথা মনে পড়ে, কারো ভাইয়ের কথা মনে পড়ে, কারো ছোটোবেলার কথা মনে পড়ে যে ছোটোবেলায় কত দুষ্টুমি করতাম। এখন তো ওইভাবে এই খেলনাগুলো চড়া যায় না, তাই না? সব কিছু মিলে এখানে গেলে অনেক ভালো লাগে দেখলাম। তো আমার ছেলেটা দেখতে পারছিল না, ও ঘুমাইছিল, আমি শুধু দেখতেছিলাম আমার ছেলেটার বাবা যদি বাসায় থাকতো বা দেশে থাকতো, আমার ছেলেকে নিয়ে কত ঘুরতো, কত জায়গায় যেত। আর এইগুলা কিন্তু বাবারাই পারে, তাই না? বাবারা হচ্ছে এইগুলা উঠাই দিবে, ও নামবে, ওকে ধরবে, এরকম। তো খুব খারাপ লাগতেছিল। তো এখান থেকে খারাপের জন্য একটা পপকর্ন কিনে নিয়ে আসলাম, আর এটা কিনে বসে বসে খাচ্ছিলাম। নিজের জন্য ওইভাবে খারাপ লাগে না যে প্রিয় মানুষটা বা নিজের মানুষটার সাথে ঘুরতে পারতেছি না, কোথাও যাইতে পারতেছি না, কিন্তু ওইটা খারাপ লাগে যে আমার ছেলেটা তার শৈশবটা তার বাবা ছাড়া কাটাচ্ছে, খুবই খারাপ লাগে। এখানে দেখতেছিলাম অনেক বাবারা তার সন্তানকে মানে অনেকই করতেছে, কোনভাবে হ্যাপি করবে, কোনভাবে একটু খেলা করবে, বাবা দেখে অনেক খুশি হচ্ছিল। এটা দেখে আমার ভিতরে যে কি একটা হচ্ছিল আপনাদের কিভাবে বোঝাবো, বুকের ভিতর তোলপাড় খাচ্ছিল। আর আমার মনে হচ্ছিল আমার ছেলেটা যেন ঘুম থেকে না ওঠে, ও ঘুমাই থাকুক। ও দেখলে ওর হয়তো বা মনে হবে ও। আর আমার ছেলেটা অনেক ছোট কিন্তু অনেক কিছু বোঝে। ও যখন দেখবে সবার বাবা, যখন ও দেখে যে কারো বাবা এসে তার বাচ্চাটাকে কোলে নিচ্ছে, ও না আমার দিকে তাকায়, আমার যে তখন কেমন লাগে, খুব কষ্ট লাগে। ও ঘুমছিল আমার শাশুড়ির কোলে, তো আমি ওইভাবে কোথাও হাঁটতেছিলাম না, আমিও চুপচাপ বসেছিলাম। মানে কেমন জানি ওইখানে গিয়ে মনটা আরো বেশি খারাপ হয়ে গেল। ইনশাআল্লাহ ভালো কিছু হবে, আল্লাহ যা করে ভালোর জন্য করে, এটা সবসময় মাথায় রাখা উচিত। এরপর হচ্ছে এখান থেকে চলে আসি। তো কেমন লাগলো আমার ভিডিও আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বাসায় এসে লেগে গেছে তাড়াহুড়া, এত মানুষ আমার বাসায় এসেছে, আমি তো দেখে অনেক খুশি হয়ে গিয়েছি। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব মেহমানদারি কিভাবে করলাম। সবাই ভালো থাকবেন।